আলহামদুলিল্লাহ, আজ পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ, আমরা আজকে খেজুরের রস খাবো। আপনারা যারা খেজুরের রস খাবেন তারা অবশ্যই একটা দিকে আপনারা খেয়াল রাখবেন। খেজুরের রসের পালি পড়ে। পালি শব্দের অর্থ একটা গাছের প্রথম কাটার রসটা যদি হয় সেটা হবে অরিজিনাল রস, আর দ্বিতীয় কাটার একটু ডুপ্লিকেট, তৃতীয় কাটার আরেকটু ডুপ্লিকেট। ওই রসটা একটু গাঢ় হয় এবং একটু হালকা দুর্গন্ধ হয়। আপনারা যারা বাজারে রস কিনে খান অবশ্যই একটা দিকে খেয়াল রাখবেন, আপনারা বাজারে রস কখনোই কিনে খাবেন না। গাছ থেকে নিজে চোখে দেখে রস খাবেন, নয়তো খাবেন না।
কত করে কেজি ভাই? কেজি হলো ষাট টাকা।
তার একটাই কারণ, যে খেজুরের গাছের যে রসের জায়গা সেখানে হালকা পরিমাণ নেট থাকতে হবে, তবে গিয়ে আপনি পিওর রস পাবেন। তাছাড়া অন্যথায় সাপ বা অন্য অন্য বিষাক্ত কোনো পাখি ওই সাপ ওই রস খাওয়ার সাথে সাথে আপনাদের ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকবে।
খাই এই তো বেশি।